পরিবার পরিজন এবং আপনজন নিয়ে রওনা করেছি সৌদি আরবের উদ্দেশ্যে। তো আপনারা সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পঞ্চমবারের মতো বাচ্চার বাবার কাছে যাচ্ছি, আর বাড়ির সবাইকে খুব মিস করব। আচ্ছা, তো এই যে আমরা লাইনে ধরেছি। ওয়ালাইকুম আসসালাম। না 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 নো, ছাড়তে চাইতেছে না। জমজম, নানা নানুকে টাটা দিয়ে দাও, তো বোঝে না কিছু।
আমাদের বিমান ছাড়বে 2টা 15 মিনিটে। এরই মধ্যে কিন্তু জোহরের আজান দিয়ে ফেলেছে। এখনও কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতরেই ঢুকতে পারি নাই। এখন বোঝেন আমি কি পরিমাণ টেনশনে আছি। তো আব্বা আর মা আমাদেরকে একদম এয়ারপোর্টের দরজার কাছে পৌঁছে দিয়ে গেছেন। তো এই যে ভিতরে এসেছি এবং অসংখ্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো বিদেশ যাওয়ার জন্য এখন করতে হবে মেইন কাজ, মানে আমাদের মালপত্র বুকিং দিতে হবে এবং আমাদের চারজনের পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে জমা দিতে হবে, দেখাতে হবে এবং সেই কাজগুলো আমি দৌড়াদৌড়ি করে করছিলাম। তো বাচ্চাকে আমার ভাইয়ের বউর কাছে দিয়ে সেই কাজগুলো সেরে আমি আবার বাচ্চাকে কোলে নিচ্ছিলাম। আর এরই মধ্যে কিন্তু মেয়েটা অনেক কান্নাকাটি করছে।
তো এই যে আমাদের ইমিগ্রেশন শেষ, এখন আমরা যাচ্ছি সরাসরি বিমানের কাছে। লাস্ট ধাপ, আর হাঁপাইতেছি দৌড়াইতে দৌড়াইতে। এক কাঁধে বাচ্চা, আরেক কাঁধে ব্যাগ, আরেক হাতে ব্যাগের বস্তা। হাঁপাইতেছি, টায়ার্ড হয়ে গেছি। তো এখন 11 নম্বর গেটের ভিতর দিয়ে তারপর বিমানের কাছে যাব। আমার মিশারি কিন্তু খুবই হেল্পফুল। মিশারি আছে বলেই আমি একটু স্বস্তি পেয়েছি। দেখেন সুন্দর করে বোনের সাথে গল্প করতেছে, ওর কান্না থামানোর চেষ্টা করছে, ওকে শান্ত রাখার চেষ্টা করছে মিশারি। সচরাচর কিন্তু সে তাকে কোলে নেয় না, আজকে কিভাবে কিভাবে নিল গো, বিপদ দেখা, মার বিপদ দেখা গো কোলে নিছে।
গেল।
বাবা, আজকে জার্নিটা তোমার কেমন লাগছে?
আশ্চর্যজনক।
ভালো লাগছে? তুমি বোনকে নিয়ে জীবনের প্রথমবার বিমান ভ্রমণ করবা, ভালো লাগতেছে না? আর তোমার বোনের তো মনে থাকবে না আজকের কথা। হ্যাঁ, তার journey by plane, first time journey by plane ওর মনে থাকবে?
আজকে কটায় ভিডিও আছে মানুষ। হুম।
আর আমরা অপেক্ষা করছি এবং সবাই যারা যারা আছে প্যাসেঞ্জার বিমানের সবাই কিন্তু অপেক্ষমান। বিমান ছাড়বে প্রায় 2:30 থেকে 2:45টায়, আর এখন সময় হচ্ছে দুপুর 1:30, তার মানে এখন আমাদের 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো এরই মধ্যে কিন্তু ডাক পড়েছে, লাইন বাই লাইন বিমানের যাত্রী তোলা হচ্ছে। প্রথমে তোলা হচ্ছে 30-এর উপরের যাত্রী, তারপরে 20-এর উপরে, তারপরে পর্যায়ক্রমে ওঠানো হবে। এবং আমাদের সিট নাম্বার হচ্ছে 6J। তো আমরা এখন এই যে বিমানের মধ্যে উঠবো। আর মিথিলার প্রথম বিমান ভ্রমণ, প্রথম বিদেশ ভ্রমণ, প্রথম সৌদি আরব ভ্রমণ। এই যে দেখেন বিমান মিশারির একজন সঙ্গী হয়েছে গো। তো হাসতে পারছি না, হাসা সম্ভব না, কারণ এবার নিয়ে যে আমরা 5বার সফর করছি, এর মধ্যে এই সফরটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের, সবচেয়ে বেশি মনে রাখার মতো। কারণ কোলে বাচ্চা, হাতে ব্যাগ, আরেক হাতে আরেক বাচ্চা, তো খুবই কষ্টকর। একদম বাড়ি থেকে এই পর্যন্ত যে এসেছি, হাঁপাইতে হাঁপাইতে আসছি। এখন বিমান পর্যন্ত যাব, যাওয়ার পর 6 ঘন্টা কিভাবে বিমানের মধ্যে পার করব সেটাও কিন্তু টেনশনের ব্যাপার। তো আমরা টেনশন করছি, আপনারা সাথেই থাকুন, পরবর্তীতে কি ঘটে অবশ্যই দেখে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না।